দাদা, জিও রিচার্জ হবে?
হ্যাঁ, হবে।
দাদা, এগুলোই আমার কাছে আছে, এটা দিয়ে রিচার্জটা করে দিন না এক মাসের।
এতে হবে না, আরো লাগবে। এতে কি হবে?
দাদা, আমার কাছে তো আর নেই কিছু।
এতে খালি 1 জিবি নেট হবে, এতে রিচার্জ আরো লাগবে। দাও, আরো দাও।
দাদা, এটাই আমার কাছে শেষ সম্বল, এইটুকুই আছে। বউয়ের গয়না চুরি করে এনেছি। দয়া করে রিচার্জটা করে দিন না দাদা, আমার কাছে এইটাই আছে, আর নেই।
আরো লাগবে, এতে হবে না। এতে হবে না, আরো লাগবে। ঠিক আছে, এইবারে করে দিচ্ছি, পরের বারে আরো লাগবে তাহলে।
করে দিন না দাদা, করে দিন না। ঠিক আছে দাদা,
ঠিক আছে, পরের বারে আরো লাগবে।
ঠিক আছে।
এটা
হ্যাঁ, ঠিক আছে দাদা।
হ্যাঁ, চেঞ্জ করে দিচ্ছি।
ঠিক আছে তাহলে দাদা, আসছি। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।